পবিত্র ঈদ উল ফিতরের পর প্রবাসী আয় বা রেমিট্যান্স প্রবাহে ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। চলতি এপ্রিল মাসের প্রথম পাঁচ দিনে দেশে এসেছে মাত্র এগারো কোটি একানব্বই লাখ নব্বই হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার চারশো চৌষট্টি কোটি টাকা, প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্যে দেখা গেছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে এক কোটি আশি লাখ ডলার। বিশেষায়িত ব্যাংকের মধ্যে একমাত্র কৃষি ব্যাংক থেকে এসেছে দুই কোটি চৌষট্টি লাখ ডলার এবং বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সাত কোটি আটচল্লিশ লাখ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ঈদ উপলক্ষে প্রবাসীরা সাধারণত পরিবারের জন্য বাড়তি অর্থ পাঠান, ফলে মার্চ মাস জুড়ে রেমিট্যান্স প্রবাহ ছিল ঐতিহাসিকভাবে ঊর্ধ্বমুখী। তবে ঈদের পর ও মাসের শুরুতে বেতন না পাওয়ায় রেমিট্যান্স স্বাভাবিকভাবেই কিছুটা ভাটা পড়ে। প্রসঙ্গত, সদ্য বিদায়ী মার্চ মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন রেকর্ড তিনশো উনত্রিশ কোটি ডলার বা তিন দশমিক উনত্রিশ বিলিয়ন ডলারের রেমিট্যান্স, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চল্লিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। এটি দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিট্যান্স প্রবাহ। গত বছরের মার্চে প্রবাসী আয় ছিল একশো একাত্তর কোটি ডলার, সে তুলনায় চলতি বছরের মার্চে রেমিট্যান্স বেড়েছে একশো আটান্ন কোটি ডলার। অর্থবছরের প্রথম নয় মাসে দেশে রেমিট্যান্স এসেছে দুই হাজার একশো আটাত্তর কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় চারশো সত্তর কোটি ডলার বেশি। বিশ্লেষকরা বলছেন, হুন্ডির প্রবণতা কমে যাওয়ার পাশাপাশি খোলা বাজারের সঙ্গে সমন্বয় রেখে বৈধ পথে ডলারের মূল্য নির্ধারণ করায় ব্যবসায়ীরা এখন ব্যাংকিং চ্যানেলেই টাকা পাঠাতে উৎসাহিত হচ্ছেন। তবে ঈদের পর রেমিট্যান্স প্রবাহে সাময়িক ধীরগতি এ ধারা মে ও জুন মাসে আবার চাঙ্গা হতে পারে বলে আশা করা হচ্ছে। রেমিট্যান্স সংক্রান্ত যে কোনো তথ্য পেতে অবশ্যই একটি লাইক দিন এবং
অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।